আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী চই পিঠা। কেউ এই পিঠাকে চুষি পিঠা বলে, হাত কাটা সেমাই পিঠা বলে, কিন্তু নোয়াখালীর আঞ্চলিক ভাষায় যেটা বলে সেটা হচ্ছে সই পিঠা। আর এই সই পিঠা কেউ গুড় দিয়ে তৈরি করে, কেউ দুধ দিয়ে তৈরি, দুধের সাথে চিনি দিয়ে তৈরি করে, কেউ বা যেহেতু নোয়াখালীর অঞ্চলের জনপ্রিয় পিঠা, তাহলে এই সময় তারা কিন্তু এটা খেজুরের রস দিয়েও রান্না করে। তবে আজকে আমি এটাকে বাটালি গুড় দিয়ে রান্না করব এবং এই পিঠা কিভাবে তৈরি করতে হয় সেইটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা ভীষণ মজার, সকাল সকাল কনকনে শীতের মাঝে ধোয়া ওঠা এই ধরনের এক প্লেট চুষি পিঠা থাকলে সত্যি দিনটা যেন জমে যায়। তো আমি ডো সিদ্ধ করাটা না দেখালাম, কেননা চালের ডো সিদ্ধ করতে আমরা সবাই পারি। তো পিঠা তৈরিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে আমরা পিঠাটা তৈরি করছি। লম্বা একটা প্রথমে সেমাই নুডলসের মতো লম্বা একটা নুডলসের মতো তৈরি করে নিয়েছি এবং সেটা এক হাতে আরেক হাতে চেপে যতটুকু বড় করব পিঠাটা, হাতের চাপের সাহায্যে ঠিক ওইটুকু ডো নিয়ে আমি এই পিঠাটাকে সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে একটা চাপ দিব। ব্যাস, আমার পিঠা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আসলে এটা বলে কিভাবে বোঝানো যাবে আমি বুঝতেছি না, এটা আসলে দেখার বিষয়। তো যাই হোক, আমি পিঠা রান্না করতে চলে এসেছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, নারিকেল নিয়েছি, বাটালি গুড় নিয়েছি। তো এই পাত্রের মধ্যে প্রথমত আমি এক কাপ পানি দিয়ে আমি গুড়টাকে লিকুইড করে নিব। আর আমি যতগুলো পিঠা বানিয়েছি সবগুলো পিঠা কিন্তু আমি রান্না করছি না, অর্ধেক পিঠা আমি আজকে রান্না করব। তাই এই অর্ধেক পিঠার জন্য এখানে তিনশো গ্রাম বাটালি গুড় যথেষ্ট। এখন এই গুড়টাকে আমি লিকুইড করে নিব। রান্না আমার কাছে শুধুমাত্র একটি রান্না নয়, এটি একটি শিল্প, এটি একটি আর্ট। এটা যত সুন্দর করে আপনি এই প্রেজেন্ট করতে পারবেন ততই এই রান্না সাধারণ থেকে অসাধারণ হয়ে যাবে। আর স্বাদের কথা যদি বলতে যাই, রান্নার কিছু টিপস, কিছু ট্রিক্স আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনার রান্নাটা সত্যিই অমৃত স্বাদে হবে, অসাধারণ এবং ভীষণ সুস্বাদু হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আমার গুড়টাকে লিকুইড করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কাছে যদি ঝোলা গুড় থাকে সে ঝোলা গুড় দিয়েও তৈরি করতে পারেন, অথবা শীতের এই মৌসুমে আপনি চাইলে খেজুরের রস দিয়েও এই পিঠা রান্না করতে পারেন। আর এই লিকুইড করার পিছনে একটা কারণ আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমি গুড়টাকে অন্য আরেকটা পাত্রে নিয়ে নিলাম। এবার এখানে আবারও আমি দেড় কাপের মতো পানি দিয়েছি, দুটো তেজপাতা, তিন চারটা সবুজ এলাচ, সেই সাথে তিন চার টুকরো দারুচিনি এবং হাফ কেজি লিকুইড তরল দুধ। এবার এটা ফুটে আসার অপেক্ষা।
আচ্ছা, কেন লিকুইড করে নিয়েছি? কারণ দুধের মধ্যে খেজুরের গুড় যদি সরাসরি আপনি দিতে যান তাহলে কিন্তু দুধ ফেটে যায়। সেক্ষেত্রে আপনি খেজুরের গুড়টাকে একটু লিকুইড করে নিলেন, হালকা কুসুম অবস্থা গরম অবস্থায় থাকলো, তাহলে আপনি দুধের যদি মেশান তাহলে আপনার দুধ ফাটবে না, যেই রকম সেরকমই থাকবে। টিপস নাম্বার ওয়ান একটু খেয়াল রাখবেন। <laughs> যাই হোক, আর এখন কিন্তু আমার দুধ এবং পানির মিশ্রণ চারিপাশ থেকে বুদবুদ উঠছে, তার মানে আমার দুধের আর পানির মিশ্রণটা ফুটে আসা শুরু করেছে। এটা যখন একেবারে প্রপারলি ফুটে যাবে তখনই কিন্তু আমি এই চই পিঠাগুলো দিব। এটা আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায় সই পিঠাই বলে। তো বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় বলে, আর এক একজন এক একভাবে রান্না করে। তা আমি যেভাবে রান্না করি সেভাবেই আমি আপনার রান্নাটাকে আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। আর এই পিঠা একেবারেই ভাঙবে না, আমি যেভাবে দিয়েছি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে থাকবে। অনেকে বলে যে পিঠা ভেঙে যায়, দলা পেকে যায়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমার দেখানো টিপস অনুযায়ী বা আমার দেখানো ফলো করে যদি আপনি এই পিঠা রান্না করেন। দেখুন আমার দুধে এবং পানির মিশ্রণে অলরেডি বলক চলে এসেছে, ফুটে এসেছে। এবার আমি এখানে পিঠাগুলো দিচ্ছি কিভাবে, চারিপাশ থেকে কিন্তু পিঠাগুলোকে ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, অবশ্যই চারিপাশ থেকে আপনি ছড়িয়ে দিবেন। চারিপাশ থেকে এভাবে কিছু পিঠা প্রথমত ছড়িয়ে দিয়ে চিকন একটা কাঠি নেবেন, যে চিকন কাঠির সাহায্যে আপনি পিঠাগুলোকে একবার নেড়ে চেড়ে দিবেন। তারপরে দ্বিতীয় ব্যাচ আবারও দিবেন। এভাবে আপনি এভাবে দ্বিতীয় ব্যাচটা দিয়েও আমি এই চিকন কাঠি দিয়ে চারিপাশ থেকে পিঠাগুলোকে একবার নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আসলে এই পিঠা আপনি তৈরি করতে পারেন। আমি বলছি একেবারেও একটা পিঠাও ভাঙবে না। দেখুন, আর এখনও কিন্তু আমার পিঠা হয়নি, কাঁচা। তো এখন এটা আমি ঢেকে দিব। যখন দেখবেন পিঠা উপরের দিকে ভেসে এসেছে তখনই বুঝতে হবে যে আপনার পিঠা হতে শুরু করেছে। তো আজকে যদি আমার চ্যানেলে নতুন কোনো আপু ভাইয়ারা এসে থাকেন তাহলে আপনাদের কাছে জানাচ্ছি আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আপনাদের মাঝে যদি কেউ ইউটিউবার থাকেন তাহলে অবশ্যই আপনি যদি আমাকে বন্ধু করে থাকেন পোস্টে একটি কমেন্ট রেখে যাবেন, বন্ধু করলাম। কিন্তু ভিডিওতে শুধুমাত্র ভিডিও রিলেটেড কমেন্ট, আমার রেসিপিটি কেমন হয়েছে, কতটা ভালো লেগেছে ইত্যাদি।
আর ভিডিওতে শুধু এই বন্ধু করলাম, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই ধরনের কমেন্ট করলে না এই কমেন্টগুলোকে স্পাম কমেন্ট হিসাবে ধরা হয়। এটা আপনার বোঝা উচিত, এতে আমার চাইতে আপনারই ক্ষতির আশঙ্কা বেশি। I hope ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন আমার পিঠা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। হুম, আমার পিঠা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক কাপের মতো ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে দিলাম। তো এই ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে বেস্ট হয় আপনার এরকম চিকন কাঠি নিলে, যেমন ধরেন খুন্তি বা এই সমস্ত কিছুর সাহায্যে যদি আপনি পিঠাটা নাড়তে চান, যেহেতু ওগুলো ছোটো পিঠা তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমার পরামর্শ হচ্ছে এই ধরনের কাঠি নেবেন। যাই হোক, এবার আমি গুড়টা দিয়ে দিব। যে গুড়টা আমি আগে থেকে লিকুইড করে রেখেছি সেই গুড়টা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, একসাথেই দিচ্ছি না, অল্প অল্প করে চারিপাশ থেকে। দেখছেন তো কিভাবে আমি চারিপাশ থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি চারিপাশ থেকে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা বাদাম কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাদাম কিশমিশ কিছুই ব্যবহার করব না। তবে পরিশেষে আমি কিছুটা কাঠবাদাম ও পেস্তা বাদাম হালকা একটু ব্যবহার করব, সেটা অবশ্যই দেখতে পাবেন। তো অলরেডি আমার পিঠা কিন্তু হয়ে গেছে। আর যে সমস্ত আপু ভাইয়ারা অলরেডি প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আগে থেকে বন্ধু করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিচ্ছেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে যেমন আমার ভালো লাগে, ঠিক তেমনি আপনাদের ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা দেয়। আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আপনাদের ভালোবাসা আমাকে দিবেন, আমি নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা পাই।